আল্লাহর নবী সরকারে দু আলম বলেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। মাহে রমাদানের যে রোজা তোমাদের জন্য ফরজে আইন করা হলো, এই রোজার পরে দ্বিতীয় নাম্বারে মুসলিম উম্মার জন্য, উম্মতে মুহাম্মদের জন্য গুরুত্বপূর্ণ বরকতময় ফজিলতপূর্ণ রোজা, তার নাম হচ্ছে মুহররম মাসের রোজা। সুবহানাল্লাহ। কখন রাখবো? প্রথম দশ দিন বেশি ফজিলত, প্রথম দশ দিন বেশি ফজিলত। আরো বেশি ফজিলত হচ্ছে আশুরার রোজা। মুহররম মাসে একটা দিন আছে, তার নাম হচ্ছে আশুরার দিন। আশুরা মানে আশারা থেকে আশুরা হয়েছে। মুহররম মাসের দশম তারিখে আশারা বলা হয়, আশুরা বলা হয়। এই আশুরা নামটি একটা সুপরিচিত নাম, আর এই নামটি সুপরিচিত হওয়ার কারণে আমরা আশুরার দিনে বেশি বেশি করে খিচুড়ি বানায় খাই। কথা ঠিক আছে তো? আর যদি খিচুড়ির সাথে আরো কিছু জিকির আছে, হাসান হোসেন ইয়া আলী, বুক ফাটায় ফেলাও, কলজা ছিঁড়ে ফেলাও, কিন্তু নামাজ পড়া যাবে না, রোজা রাখা যাবে না, আছে না নাই বলেন? আরে আছে না নাই? তারা কারা? মুসলিম। শিয়া টিয়া বলতে চাই না, তারা মুসলিমদের অন্তর্ভুক্ত কিনা সেটা বলেন। মুসলিমদের অন্তর্ভুক্ত নয়। আমরা পালন করব, আমরা আশুরা পালন করব, কিন্তু আশুরা কি জিনিস সেটা আমাদেরকে জানতে হবে। আশুরাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে সম্মানিত করার কারণ কি? আশুরার দিনে রোজা রাখতে হবে, এই কথার হুকুম, এই কথার আদেশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কেন দিয়েছেন, এটা কি কখনো তালাশ করেছি? আমরা মনে করছি আশুরা মানে হচ্ছে হাসান হোসেন, অথচ হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহুর সাথে আশুরার সম্মান হওয়ার, আশুরার দিনের মর্যাদা বাড়ার কোনো সম্পর্ক নাই। হ্যাঁ, হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু আনহু ইসলামের বীর সিপাহ সালা ছিলেন, ইসলামের পক্ষে কাজ করেছেন, সেগুলো অন্য ইতিহাস। আশুরা আমরা কি জন্য পেলাম, কোত্থেকে পেলাম, কারণ কি? যে কোনো একটা কারণেই তো। ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, হযরত আব্বাস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাদামাল মদিনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় পদার্পণ করলেন, মদিনায় গেলেন হিজরত করে। যাওয়ার পরে ফাওয়াজাদাল ইয়াহুদা সিয়ামান ইয়াউমা আশুরা, তিনি দেখতে পেলেন মদিনার ইহুদিরা আশুরার দিনে রোজা রাখে। মুহররমের দশ তারিখ কি রাখে? ইহুদিরা রোজা রাখে। ফাকাল লাহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞেস করলেন, বললেন, মা হাযাল ইয়াউমুল্লাযী তাসুমুনাহু, মা হাযাল ইয়াউমুল্লাযী তাসুমুনাহু, এটা কেমন দিন যে দিনে তোমরা রোজা রাখো? ইহুদিরা বলে, হাযা ইয়াউমুন আযীম, এটা আমাদের আকীদা বিশ্বাস হচ্ছে এই দিনটি একটি সম্মানিত দিন, একটি মহান দিন, বড় দিন। কেন? কারণ কি? ইহুদিরা বলে, আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমাহু ওয়া গরাকা ফিরআউনা ওয়া কওমাহু ফাসামাহু শুকরান। এই দিনটাকে আমরা বড় দিন মনে করি, সেই জন্যে এই দিনে আল্লাহ পাক আনজাল্লাহু ফীহি মূসা ওয়া কওমাহু, মূসা আলাইহিস সালাম এবং তিনার কওমকে আল্লাহ পাক নীল নদ পাড়ি দিয়ে পরিত্রাণ দিয়েছিলেন। এই দিনেই আল্লাহ পাক মুসা আলাইহিস সালাম এবং তার উত্তরসূরিকে আশুরার দিনে আল্লাহ পাক বিজয় দিয়েছিলেন। সুবহানাল্লাহ। ওয়া গরাকা ফিরাউনা ওয়া কওমাহু, আর ফিরাউন এবং তার দলবলকে নীল নদে চুবায় চুবায় মারছিল আল্লাহ পাক। সুবহানাল্লাহ বলবেন না? ফাসামাহু শুকরান, যার কারণে হযরতে মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম এই দিনটাকে সম্মান দেওয়ার জন্য, আল্লাহর শুকর আদায়ের জন্য প্রত্যেক বছর এই দিনে মুসা আলাইহিস সালাম শুকরিয়াতান আল্লাহর শাহী দরবারে রোজা রাখতে। হুজুর, এই জন্য আমরা রোজা রাখি। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আসলেন তখন কি মুসা আলাইহিস সালামের অনুসারী অনুসারী হওয়া যাবে? মুসা আলাইহিস সালামের বিধান চলবে? চলবে না। কোরআন যখন চলে আসলো, তাওরাতের উপর আমল করা চলবে না রহিত হয়ে যাবে? বিধান চেঞ্জ। সর্বকালের সর্বযুগের মহান এক বিধান দিয়ে আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। আল্লাহ পাক বলেন, আল্লাহ, ইহুদিরা বহুদিন যাবত এবং আমাদের আমার পূর্বের নবী পয়গম্বর তিনি এই দিনে রোজা রেখেছেন আর তার উত্তরসূরিরা এখন রোজা রাখছেন, আমরা কি করব? আল্লাহর সঙ্গে কন্ট্যাক্ট হয়ে গেল নবীজির। কন্ট্যাক্ট অনুযায়ী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মুসলমানকে নৈরাশ না করে তাদেরকে ডেকে বললেন, ইহুদিরা একটা রোজা রাখে, ইহুদিদের চ্যালেঞ্জের মোকাবেলায় বললেন, তোমরা মুসা আলাইহিস সালামের ভক্ত, তোমরা মুসা আলাইহিস সালামের যতটা ভক্ত এর চাইতে অধিক ভক্ত, নিকটবর্তী এবং ঘনিষ্ঠ উম্মতে মুহাম্মদী। এটার প্রমাণ কি? প্রমাণ কি? আমরা যে মুসা আলাইহিস সালামকে ইহুদিদের চাইতে বেশি ভালোবাসি, এর প্রমাণ কি? মুসা আলাইহিস সালামের বিজয়কে আমরা তাদের চাইতে বেশি পছন্দ করি, আর ফেরাউনের অপদস্থ লাঞ্ছনাকে আমরা তার চেয়ে তাদের চাইতে বেশি পছন্দ করি, এর প্রমাণ কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এর প্রমাণ হলো সুমু ইয়াউমা আশুরা, তোমরা আশুরার রোজা রাখবা। তারা তো রাখে একটা, ওয়াখালিফু ফীহিল ইয়াহুদ, ইহুদিরা তারা যেভাবে রাখে তার ব্যতিক্রম তোমরা রাখবা। কেমনে রাখবা? ক্বাবলাহু ইয়াউমান ওয়া বা'দাহু ইয়াউমা, আগের দিন মিলায়া নয় দশ দুইটা রেখে নেবা। সুবহানাল্লাহ বলবো না? না হয় দশ এগারো দুইটা রেখে নেবা। সুবহানাল্লাহ। আর না হয় আরো আহসান, আরো সুন্দর রোজা রাখার আশুরার আমল হচ্ছে দুইটা না হয় তিনটা রাখবা, তিনটা হচ্ছে মুস্তাহাব। কেন? এই যে মূল পয়েন্ট আসছে আপনার শিক্ষা আশুরার। আমরা হাসান হুসাইন ইয়া আলী বলে বুক ফাটাই, নিজেকে কষ্ট দেই, কিন্তু আল্লাহ তাআলা আমাদের জন্য এখানে কি তালিম রেখেছেন। এই যে বলেছিলাম যে আশুরার দিনে উম্মতে মুহাম্মদের আকীদাকে মজবুত আকারে পোষণ করার জন্যই, এবং ইহুদি খ্রিস্টান তারা কখনোই আমাদের বন্ধু নয়। লা তাত্তাখিদুল ইয়াহুদা ওয়ান নাসারা, স্পষ্ট ভাষায় খুব বলিষ্ঠভাবে আল্লাহ পাক বলেছেন, লা তাত্তাখিদুল ইয়াহুদা ওয়ান নাসারা, ওই ইহুদি এবং খ্রিস্টানরা এরা কখনোই তোমাদের বন্ধু হতে পারে না, আর তোমরা কখনোই তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করতে পারো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি এবং খ্রিস্টানের খ্রিস্টান আর মুসলিমদের মাঝে একটি বন্ধনের বিভেদ করার জন্যই, পার্থক্য করার জন্যই বলেছেন, সুমু ইয়াউমা আশুরা, তোমরা আশুরার দিনে রোজা রাখো। ওরা রেখেছে, আমরা রাখবো না কেন? নাহনু আহাক্কু বিমূসা ওয়া আউলা বিমূসা, আমরা তাদের চাইতে আরো নিকটবর্তী, তাদের চাইতে আরো বেশি ভক্ত মুসা আলাইহিস সালাম। ওরা রাখে একটা, আমরা রাখবো দুইটা তিনটা, এবং পাশাপাশি ওদের সাথে আমাদের বন্ধুত্ব আর সামঞ্জস্য দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আপনি গোটা জীবনে আপনি গোটা জীবনে আপনার বিবাহ বলেন, মুসলমানই বলেন, জন্মদিবস বলেন, মৃত্যু দিবস বলেন, ব্যক্তিগত জীবন বলেন, আন্তর্জাতিক জীবন বলেন, প্রতিটি জীবনে ইহুদি এবং খ্রিস্টান আপনার বন্ধু নয়, নিশ্চিত ওরা আপনার শত্রু। ওদের সঙ্গে সামঞ্জস্য করে আপনার জীবনের একটি মুহূর্ত অতিবাহিত হতে পারে না। ওই কথার চূড়ান্ত শিক্ষার সিদ্ধান্ত নেওয়ার দিনই হচ্ছে আশুরার দিন। আর আশুরার ইতিহাসটাই হচ্ছে ইহুদি এবং খ্রিস্টানরা আমাদের শত্রু, বন্ধু নয়, ওরা আমাদের শত্রু। ওদের সঙ্গে সামঞ্জস্য করে আমাদের জীবনের বাস্তবায়ন করা যাবে না। সে শিক্ষা দেওয়ার জন্যই প্রত্যেক বছর আশুরা আমাদের মাঝে আসে। সুবহানাল্লাহ। কথাটি বুঝতে পারলাম তো? কতটা ডিপলি নবীজি আমাদেরকে কর্মসূচি দিয়েছেন। নবীজি যখন রোজা রাখার অর্ডার করেছিলেন তখন অর্ডারটি এত গুরুত্বের সাথে করেছিলেন, আনসারি সাহাবীদের এলাকায় এলাকায় ঘরে ঘরে লোক পাঠায় দেওয়া হয়েছে। নবীজি বলেছেন, তোমরা যারা রোজা রেখেছো রোজা ভাঙবা না, আর যারা রাখো নাই বাকি দিন খাবা না। আমরা নবীজির কথায় আমরা তো খাই নাই, আমাদের বাচ্চাদেরকে খেলনা দোলনা দিয়ে বাচ্চাদেরকেও আমরা রোজা রাখিয়েছিলাম। সুবহানাল্লাহ। এবং শিক্ষা কি? খিচুড়ি খাওয়া। শিক্ষা হচ্ছে, শিক্ষা হলো যে ইহুদি খ্রিস্টান ওরা আমাদের জীবনের কোনো কর্মের সাথে তাদের সামঞ্জস্য না করাই হচ্ছে আশুরার শিক্ষা। সুবহানাল্লাহ। আজ থেকে আপনি তওবা ইস্তেগফার করবেন। আরে জীবনে বহু জন্ম তারিখ পালন করছি, জন্ম তারিখের আকীদা জানেন? নবীজি জিন্দেগিতে কোনোদিন জন্মদিবস পালন করছে? নবীজির মৃত্যু দিবস পালন করছে? জন্মদিবস পালন করছেন নবীজি? তারে আপনার নবী যদি জন্মদিবস পালন না করে আপনি কে? আপনি তো নবীর উম্মত হওয়ার যোগ্যতাই আপনার নাই। আপনি কে আমি দেখতে চাই না, আর তদন্ত করতে চাই না। তদন্ত একটা পয়েন্টে হয়ে গেছে, আপনি করছেন কেন নবীজির উম্মত হতে পারেন নাই? যতক্ষণ না পর্যন্ত আপনি ওই আকীদা পোষণ না করছেন, আমি যত বড় ব্যক্তিত্ব হই না কেন, আমার নবী জন্মদিবস পালন করে নাই, আমার জীবনে কোনোদিন জন্মদিবস পালন হবে না। কথা ঠিক না বেঠিক? আজকে এই কথাগুলো আমাদেরকে বুঝতে হবে এবং মানতে হবে। ছোট্ট ছোট্ট কারণে আমাদের ঈমান বরবাদ হয়ে যাচ্ছে। মেরে ভাই, নামাজ, রোজা, হজ, যাকাত সবই ঠিক আছে, কিন্তু কোন দিক থেকে আমাদের ঈমান নষ্ট হয়ে যাচ্ছে আমরা হয়তো বা বুঝতেও পারতেছি না। তো আসুন আমরা আমাদের আকীদাকে মজবুত করি। ইংরেজি বর্ষ, বাংলা বর্ষ এটা নিষেধ নয়, হারাম নয়, তবে কখনোই আপনার মধ্যে ইংরেজি বর্ষ বাংলা বর্ষর চাইতে আরবি বর্ষের মূল্যায়ন, সম্মান, ইজ্জত, মহব্বত, প্রেম, ভালোবাসা কম হতে পারবে না যদি আপনি ইমানদার হন।
তো আজ থেকে আমরা মনটাকে, দিলটাকে, দেমাগটাকে, সেন্সকে চেঞ্জ করব। রাজি আছি ইনশাআল্লাহ? ইসলামিক মূল তন্ত্রের উপর জীবনকে বাস্তবায়ন করার জন্য আমাদেরকে তাদের সামঞ্জস্যের বহির্গত চলতে বলেছেন। এই দিন থেকে আমরা শিক্ষা গ্রহণ করব যে ওরা রেখেছেন একটি রোজা, আমরা রেখেছি তিনটি রোজা। ওরা নওরোজ আর মেহরিজান পালন করে, গান বাদ্য করে, তুলসী পাতার পূজা করে, অগ্নি পূজা করে, ওরা অনইসলামিক কালচার দিয়ে আনন্দ উল্লাস করে। আমরা ঈদ উল ফিতর দিয়ে করি, ঈদ উল আযহা দিয়ে করি, কোরবানি দিয়ে করি, নামাজ দিয়ে করি, আজান দিয়ে করি, কোরআনের তিলাওয়াত দিয়ে করি। এইভাবে করে ইসলামিক কর্মকাণ্ডের মাধ্যমে আমাদের আনন্দ উদযাপন হবে, বিবাহ শাদী হবে, মুসলমানি হবে, জন্মদিবস নাই, মৃত্যু দিবস নাই, ম্যারেজ ডে নাই, এগুলো ভুয়া। জন্মদিবস যারা পালন করে ওরা মনে করে জন্মদিবস পালন করলে হায়াত বাড়ে। তা আমি বলবো তাহলে মৃত্যু দিবস পালন করলে তোর আহাল, তোর বাল বাচ্চা আগে মরব। আর বলে যে ম্যারেজ ডে পালন করলে কেন নাকি প্রেম আরো বাড়ে। দেখছি তো তোমাকে প্রেম কেমন বাড়ে। যাক, আল্লাহ তাআলা আমাদেরকে সহিহ সমজ দান করেন। সবাই বলুন আমিন।